সেনাপ্রধান থেকে রাষ্ট্রপতি, বাংলাদেশের রাজনীতিতে হুসেইন মুহাম্মদ এরশাদ এক রহস্য পুরুষ। অনেক কিছুই ঘটেছে তার নয় বছরের শাসনামলে। তবে রাষ্ট্রপ্রধান থাকাকালে তার নারী সঙ্গ নিয়ে এখনও মুখরোচক আলোচনা তৈরি হয় সে সময়ের মানুষদের চায়ের আলাপে। জীবদ্দশায় টেলিভিশন সাক্ষাৎকারে নিজেই প্রেমের কথা অকপটে বলেছিলেন এই প্রয়াত প্রেসিডেন্ট। তার ভাষ্য, তিনি নারীদের কাছে যাননি, নারীরাই তার কাছে আসতেন। এরশাদ প্রথম প্রেমে পড়েন কলেজ জীবনে। দেখতে বেশ আকর্ষণীয় সেই মেয়েটির নাম ছিল শেফালি সরকার। কলেজের সবাই তাকে ভালোবাসতে চাইতো, ভালো লাগতো এরশাদেরও। একদিন কেউ একজন কলেজের ছাদে ইটের খোয়া দিয়ে লিখে যায়, শেফালি তুমি সবার ওপর। সেদিন থেকে তার প্রেমে পড়েন এরশাদ। তাকে নিয়ে লেখেন কবিতাও। উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তান সেনাবাহিনীর অফিসার এরশাদ যখন বিয়ে করেন তখন তার বয়স ছিল ছাব্বিশ। রওশন এরশাদের বয়স ছিল তখন সবেমাত্র তেরো। তার ডাকনাম ছিল ডেইজি। চাকরির সুবাদে দূরে থাকতে রওশনের কাছে অনেক চিঠি লিখতেন এরশাদ। স্ত্রীকে সম্বোধন করতেন হৃদয়ের রানী, ওগো মোর জীবন সাথী, খুশি বউ খুশি পাগলি বলে। চিঠির শেষে নিজের পরিচয় লেখেন, পেয়ারা পাগল সাথী, বড্ড একাকী একজন, প্রেম পূজারী, আমি বিরোহী। রোমান্টিকতায় কম যেতেন না ডেজিও। স্বামীকে পেয়ারা বলে মধুর সুরে ডাকতেন তিনি। তবে সেই রওশন ফার্স্ট লেডি থাকার সময় অনেকের সঙ্গে জড়িয়ে পড়েন সাবেক সেনাপ্রধান। এর মধ্যে আশির দশকের মাঝামাঝিতে আসে মেরি মমতাজের নাম। উনিশশো ছিয়াশি সালে খবর রটে মেরিকে বিয়ে করেছেন এরশাদ। তুমুল সমালোচনা শুরু হলে মেরিকে আর কখনো প্রকাশ্যে দেখা যায়নি। কথিত আছে, বিপুল অঙ্কের টাকা দিয়ে বিষয়টি চুকিয়ে ফেলেছিলেন এরশাদ। মেরিকে পাঠিয়ে দেন লন্ডনে। এক সন্তানের জননী মেরি দু হাজার পনেরো সালে সেখানেই মারা যান বলে খবর রটে। এরশাদের আরও অনেক বান্ধবীর মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় ছিলেন জিনাত মোশাররফ। অনিন্দ্য সুন্দরী এই নারী ছিলেন বিএনপির সাবেক মন্ত্রী এ কে মোশাররফ হোসেনের স্ত্রী। এমনও শোনা যায়, এরশাদের নামের সঙ্গে মিল রেখে জিনাত মোশাররফ নতুন নামকরণ করেছিলেন জিনাত হোসেন। এই প্রেম নিয়ে গণমাধ্যমে দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছিলেন এরশাদ, যেটি প্রকাশিত হলে ঘর ভাঙে জিনাতের। ছাড়াছাড়ি হয়ে যায় সাবেক মন্ত্রী মোশাররফের সঙ্গে। এরপর আওয়ামী লীগ উনিশশো ছিয়ানব্বই সালে সরকার গঠন করলে এরশাদের ইচ্ছায় সংরক্ষিত আসনে মহিলা সংসদ সদস্য হন জিনাত। বর্তমানে তিনি স্থায়ীভাবে লন্ডনে বসবাস করছেন। নব্বই দশকের মাঝামাঝি এরশাদের জীবনে আসে মডেল বিদিশা ইসলাম। ছয় বছর চুটিয়ে প্রেম শেষে দু হাজার সালে আসে বিয়ের ঘোষণা। বিদিশার সঙ্গে বিয়ের পর এরশাদ গুলশানের বাসা ছেড়ে চলে যান বারিধারার বাসা প্রেসিডেন্ট পার্কে। তবে ধীরে ধীরে প্রেম মরে যায়। বিয়ের পর শুরু হয় খটমট। একসময় বাজে বিচ্ছেদের সুর। দু হাজার চোদ্দ সালে মৃত্যুর বছর পাঁচেক আগে এরশাদের সঙ্গে ছড়িয়ে পড়ে এক তরুণীর ছবি। তার সঙ্গে কি সম্পর্ক সাবেক প্রেসিডেন্টের তা অবশ্য খোলাসা করা হয়নি। জানা যায় সেই তরুণীর নাম সাথী। তাকে প্রায় প্রেসিডেন্ট পার্কে দেখা যেত। তবে শেষ পর্যন্ত এসব নারীরা কেউই পাশে থাকেননি জেনারেল এরশাদের। শেষ জীবনে কেটেছে নিঃসঙ্গভাবে। প্রথম স্ত্রী রওশন সম্পর্ক না ভাঙলেও শেষ দুই দশক আলাদা থাকতেন। বিদিশার সঙ্গে বিয়ের পরই স্বামীকে ছেড়ে চলে যান তিনি। বিদিশা এরশাদের ছাড়াছাড়ির পরেও ফেরেননি ঘরে। রওশন থাকতেন গুলশানে আর এরশাদ থাকতেন বারিধারার দূতাবাস রোডের দশ নম্বর প্রেসিডেন্ট পার্কে। মৃত্যুর পর এরশাদের সেই বাসায় গিয়ে অবস্থান নেন সাবেক স্ত্রী বিদিশা। সেনাশাসক জিয়াউর রহমান পরের বছর পূর্বসূরির পথ ধরে রাষ্ট্র ক্ষমতায় এসেছিলেন এরশাদ। তখন তার কথাই আইন। নির্বাচিত রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে হটিয়ে উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ প্রধান সামরিক আইন প্রশাসক হন। পরে এ এফ এম আহসানুদ্দিন চৌধুরীর কাছ থেকে রাষ্ট্রপতির পদ নিয়ে নেন। এরপর আরও ছয় বছর রাষ্ট্রপতির পদে ছিলেন তিনি। সব মিলিয়ে পৌনে নয় বছরের মতো সময় ছিলেন ক্ষমতায়।